আমি এক মানাই করনু যে মিছে আসো না, শুটিং টুটিং করলে সব ভালো।
ও, তাহলে তো আশেপাশে আছে, আমি মনে করছি দূর থেকে বানাচ্ছে। যাও, ক্যামেরা তো বাড়াও। খালি পেছন থেকে ফসর ফসর করে, বুঝছেন? হ্যাঁ, পিছনকার লোক এটা। ফাইনালি গাইস, আমরা আজকে আমাদের ফ্লাইওভারের নিচে, আজকে আমার ফুল টিমের ফুল মেম্বার সবাই আছে, ভরপুর বিনোদন বাহিনীর বা ফানি স্কোয়াডের সকল মেম্বার। তো আজকে আমরা বিশেষ একটা কাজে যাচ্ছি। সেই বিশেষ কাজটা হচ্ছে কি, যে আজকে কিন্তু আমাদের শুটিং হবে। সেই শুটিং নিয়ে আর শুটিং টাইম নিয়ে আজকে ব্লগটা মানে আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা আশা করি ভিডিওটি সম্পূর্ণই দেখবেন শেষ পর্যন্ত। সো এখন আমরা মানে কোন জায়গায় শুটিং করবো সেই জায়গার কথা এখনো সিলেক্ট করিনি। আমার ফ্যামিলি মেম্বার, থুক্কি, সরি, আমার মানে সদস্যরা এখনো আসেনি সেভাবে, আরো দুই তিনজন শর্ট আছে। তারা আসলে আমরা চিন্তা ভাবনা করবো যে কোন জায়গায় যাবো। তো সে পর্যন্ত দেখতেই থাকুন। যাই হোক, প্রতিদিন যার জন্য করে লেট হয়, আজকে কিন্তু তার জন্যই লেট। এই যে কি আজকে কি সুর মারবেন আপনি, দেখি কোন তো?
না, আজকে আসলে আমি একটু রেস্টে ছিলাম তো, মানে ঘুমাইছিলাম আর কি, ওই জন্য।
আসলে মানে তার বেকায়দার শেষ নাই, তাই যদি সময় দেয় 10 মিনিট, তে মনে করেন যে এক এক ঘন্টা সেটা হয় না।
ওই তো একটু রেস্টে ছিলাম, ওই জন্য আর কি।
আচ্ছা, রেস্ট। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি আমাদের শুটিং স্পটে। তো আজকের মানে আমাকে এটি যতগুলো দেখে পাচ্ছেন, এর ভিতর সবাই কিন্তু মানে এক একজন এক এক স্কোয়াডের। কেউ বগুড়ার ভাবি, এই যে আমার পিছে বসে আছে, এটা হচ্ছে বগুড়ার ভাবির কি সহকারী, মানে সহকারী মডেল। আর পিছনে আমার ভাগনা, ওটা আমার আপন ভাগনা। আর এ পাশে যারা দেখে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফানি স্কোয়াড বগুড়ার, মানে ফানি স্কোয়াড বগুড়ার সদস্য। তো আজকে দুই জায়গারই শর্ট শুট হবে, বগুড়ার ভাবিরও শুট হবে এবং কি আমাদেরও শুট হবে কিছুটা। তো যাই হোক, আপনারা পুরো ব্লগটি দেখলেই আশা করি বুঝতে পারবেন। So let's go.
Hi guys, এই যে আমরা সবাই যাচ্ছি শুটিং এ, তো আমাদের সামনে আরেকটা বাইক চলে গেছে, বাট আমাদের একটু গেছে ওরা।
আচ্ছা, যাই হোক, আমার সহকারীরা ওরা আগে ভাগে চলে গেছে, আমি একটু পিছিয়ে পড়ে গেল। তো আমি এখন আমরা দৌড় ধাপ করে যাওয়ার চেষ্টা করি।
আমি তাই কয় উড়ো ধরে টান ধন্য টান ধরে এসে সামনে মোড়ে বাজে পড়লো আরডিএ একাডেমি। তো যাই হোক, এর ধার দিয়ে যাচ্ছিল, তাই কোনো জানা মিচ্ছে না, ক্যামেরা বন্দি করে লি। আর দেখতে দেখতে আমরা প্রায় জনতা ব্যাংকটা এগুলা ছাড়ে আমরা চলে আসলাম 10 মাইল। 10 মাইল এসে আমরা চিন্তা ভাবনা শুরু করে দিলাম, আমরা যদি গ্রাম অঞ্চলের মেটো পথ ধরে যাইতে পারি তাহলে হয়তো আমাদের প্রশাসনিক কোনো ঝামেলা হবে না। তার কারণ এখন আন্দোলন চলিচ্ছে, এই আন্দোলনের মধ্যে আমাদের গাড়ি তিনজন করে আছে, সেই জন্য করে চিন্তা ভাবনা করলাম গ্রাম অঞ্চলের মেটো পথ ধরে আমরা চলে যাবো শুটিং স্পটে। আর আজকে হামাক বগুড়ার ভাবি কয়ে দিল আজকে নাকি কালসিমাটি মোরত শুটিং করবি, তো শুটিং স্পটে চলে আসলাম।
যে কোনো কারণবশত আমাদের কিন্তু শুটিং এ লেট হয়ে যায়, যেরকম সবাই যখন এক জায়গা হওয়া লাগে, এক জায়গা হওয়ার পরই তো শুটটা শুরু হয়। কি কন মামা?
তাছাড়া কি?
হ্যাঁ?
তাই তো।
হ্যাঁ? তাই না?
তাছাড়া
তুমি কি কও, তুমি কি কও? হ্যাঁ, ঠিক আছে। লেট কেরা করছে? ও, লেট তো করছে নাই, তাই তো বাড়ির ভিতরে গেছে।
দেরি হচ্ছে কিসের শুনবো?
যাই হোক, এখন আমরা শুটিং শুরু করবো। শুটিং শুরু করার জন্য আমাদের ফুল স্কোয়াড চলে আসছে, আমরা রেডি। এখন খালি স্পটে গেলেই শুট শুরু হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? আজকের শুটিং স্পট এটাই আসলো আমাদের, এটা হচ্ছে কালসিমাটি মোড় করে কয়। তো ওয়েদার এতটাই খারাপ, বৃষ্টির কারণে আমরা আজকে শুটিং করবার পারবো না। আমরা এখন বন্দি হয়ে আছি এক কুড়ে ঘরের ভিতরে। এই কুড়ে ঘরের ভিতরে আসে বৃষ্টির থেকে সেভ নিচ্ছি। আর এদিকে আমাদের অনেকগুলো ফ্যান ফলোয়ার আছে। তো এই ওদিক সরকা, এদিকে আসো। এই যে এরা হচ্ছে আমাদের ফ্যান ফলোয়ার, তারা আমাদের ভিডিও দেখার জন্য করে আসে বা শুটিং দেখার জন্য করে আসে। কি তোমাদের বাড়ি কত দূর? বাংলা। ও, তাহলে তো আশেপাশে আছে, আমি মনে করছি দূর থেকে বানাচ্ছে। যাও, ক্যামেরা হতে বাড়াও। তো যাই হোক, এখন আমরা এই পুরো ঘরের ভিতর বন্দি হয়ে আছি। আজকে আমাকে শুটিং হলো না, ভাবি দেখেন কেন দাঁত কেলে হাসে।
আমি এক মানাই করনু যে নিচে আসো না, শুটিং টুটিং করলে আসো পারলো জোর করে এল।
আচ্ছা, আছি তাতে তো মনে করেন যে আড্ডাটা হলো, যাই হোক।
হ্যাঁ, হচ্ছে।
আর এদিকে এই যে আমার বড় বউ,
এটা হচ্ছে আলমগীর ভাই, কানে কানে করে দিচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে আলমগীর ভাই, এই আলমগীর ভাই, হ্যাঁ বড় ভাই, বড় ভাই, এটা বড় ভাই, বড় ভাই এদিকে আসেন, এটা ব্লগের ভিতর কোনো অসুবিধা নাই।
বড় ভাই
এটা হচ্ছে আমাদের বড় ভাই, তাই কোনোদিন ক্যামেরার সামনে আসে না, তাই খালি পেছন থেকে ফসর ফসর করে, বুঝছেন? হ্যাঁ, পিছনকার লোক এটা।
এই যে অটোর ভিতরে একজন আছে।
ও, অটোর ভিতরে একজন আছে। আচ্ছা, আমি তার কাছে যাবো, তার আগে আমার বড় ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করে নি, যেহেতু আজকে শুটিং হলো না। কি বড় ভাই, অনুভূতি কি এখন?
আমি বললামই তো আজকে আসবো না, আজকে আমার ঘুমের শিডিউল ছিল, শিডিউলটা ভেঙে আমি চলে আসছি।
ও, ঘুমের শিডিউল। যাই হোক,
আজকে আমি আসতেই চাইলাম না।
অনেকেরই অনেক রকমের মক্কর আজকে দেখে পানো। তো যাই হোক, এখন অটোর ভিতরে কি আছে, অটোর ভিতরে আমরা যাই। আর এ ভাই হচ্ছে মানে এটা আমাদের এক বিগ ফ্যান, তাই মানে সব সময় আসে, টুকটাক দেখা সাক্ষাৎ করে যায়, আমাকে শুটিং দেখা যায়।
বড় ভাই সব থেকে বড় ভাই তো চলে গেছে।
সব থেকে বড় ভাই চলে গেছে বৃষ্টির কারণে। যখন আমাকে শুটিং বন্ধ আসলো, এখন না বৃষ্টি ছাড়ছে। তো এজ এ চোর, নাম্বারই চোর, এরা চুরি করে কুশালে এসে খাওয়া শুরু করে দিছে। যে এলাকাতে শুরু করছে সে এলাকার লোকজন এক এক ধরে ধরে বান্ধে বান্ধে থিয়ে দিবেন। হ্যাঁ, চোর করে ভালো করে দেখে নেন, যা বিখ্যাত চোর, ছোট চোর, এটা হচ্ছে বড় চোর। আবার বৃষ্টি নেমে পড়ছে, দেখেন সেই জোরে জোরে বৃষ্টি পড়ছে। বৃষ্টির কারণে আমরা আবারও পুরো ঘরের ভিতরে এখন চলে আসতেছি। সো গাইস, আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, আর পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।